নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে রেইনবো পেইন্টকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটি পুরাতন রং করা বাড়ির আউটসাইড ওয়ালকে আমরা কিভাবে ক্লিন করলাম। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটিতে আগে কিন্তু ওয়েদার কোট পেইন্ট করা ছিল শালিমার পেইন্টসের। তো বর্তমানে বাড়িটির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, ড্যাম্প এবং নোনা লেগে রং উঠে গেছে এবং আউটসাইড ওয়ালের চারিদিকেই দেখতে পাচ্ছেন কিভাবে শ্যাওলা জমেছে। তো প্রেশার ওয়াশার মেশিন দিয়ে কিন্তু আজকে আমরা এই বিল্ডিংটিকে পুরো ক্লিন করব। যেখানে যা শ্যাওলা রয়েছে এবং রং যেখানে নষ্ট হয়ে গেছে সম্পূর্ণ কিন্তু আমরা তুলে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন মেশিনটি, এটি আমাদের প্রেশার ওয়াশার মেশিন। তো এই প্রেশার ওয়াশার মেশিন আপনারা যদি কেউ কিনতে চান তাহলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন যদি কোনো পেইন্টার ভাইয়ের প্রয়োজন হয়ে থাকে। এটি কোরটেক্সের কিন্তু হাই প্রেশার ওয়াশার মেশিন। তো এই যে গান দেখছেন, এই গান দিয়েই কিন্তু আমরা পরিষ্কার করব।
লাইনটা বোর্ডে দেওয়া নেই তো?
তো মেশিনের ফিটিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে ঢালটি দেখতে পাচ্ছেন কিভাবে ঢালের মধ্যে শ্যাওলা জমে গেছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ক্র্যাক হয়েছে। তো পরিষ্কার করে দিলে সেই ক্র্যাকগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো মেশিন চালিয়ে আমরা কিন্তু ক্লিন করার কাজ শুরু করে দিয়েছি। কিছুটা পরিমাণ ক্লিন হয়ে গেছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা পরিষ্কার করে দিচ্ছি। শ্যাওলার সঙ্গে সঙ্গে কিন্তু রং যেখানে নষ্ট হয়ে গেছে সেই জায়গাগুলো ভালোভাবে ক্লিন হয়ে যাচ্ছে, সম্পূর্ণ উঠে গিয়ে একদম নতুন প্লাস্টার করলে যেভাবে দেখায় সেইভাবে কিন্তু প্লাস্টার ওয়াল বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে যদি আপনারা ক্লিন করেন, ক্লিন করে নেওয়ার পরে তারপর যদি প্রাইমার লাগিয়ে আপনারা পেইন্ট করেন, সেই পেইন্টের কিন্তু ডিউরাবিলিটি বেশি পাবেন, দীর্ঘদিন কিন্তু সেই পেইন্ট ঠিক থাকবে। তবে পরিষ্কার করার পরে অবশ্যই আপনাদের যেখানে যেখানে ক্র্যাক বেরোবে সেই ক্র্যাকগুলোকে কিন্তু ভালো করে বন্ধ করে নিতে হবে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে এই বিল্ডিংটিতে আমরা কিভাবে প্রাইমার এবং কালার করলাম। তো প্রেসার ওয়াশারের সাহায্যে কিভাবে ক্লিন হচ্ছে আপনারা দেখতে থাকুন।